হলদিবাড়ি ও Jalpaiguri টাউন স্টেশন থেকে darjeelingmail-এর স্টপেজ তুলে দেওয়ার চক্রান্ত চলছে। সোমবার এই অভিযোগ এনে আন্দোলনে নামল Jalpaiguri ডিওয়াইএফআই, এসএফআই ও বস্তি উন্নয়ন কমিটি। টাউন স্টেশনে মিছিলের মধ্য দিয়ে রেল দপ্তরকে দাবিপত্র তুলে দেওয়া হয় আন্দোলনকারীদের তরফে। darjeelingmail-এর সঙ্গে জলপাইগুড়ির আবেগ জড়িত। চক্রান্ত করে এই ট্রেনের স্টপেজ তুলে দেওয়া হলে জলপাইগুড়ির বাসিন্দারা বসে থাকবেন না, প্রতিবাদে আন্দোলনে নামবেন এলাকাবাসী বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। শহরবাসীর দাবি, darjeelingmail-এ শহরের বড় একটি অংশের মানুষ কলকাতায় যাতায়াত করে থাকেন। এই ট্রেনের পরিষেবা হলদিবাড়ি ও Jalpaiguri থেকে বন্ধ হয়ে গেলে সমস্যায় পড়বেন বাসিন্দারা। ট্রেনের স্টপেজ যেন তুলে না দেওয়া হয়, এই দাবি নিয়ে এক দাবিপত্র রেল দপ্তরে প্রদান করা হয়েছে বলে জানান ডিওয়াইএফআই কর্মীরা। যদিও রেল দপ্তর সূত্রের খবর, darjeelingmail-এর স্টপেজ তুলে নেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আজকে ডিওয়াইএফআই, এসএফআই, বস্তি উন্নয়ন সমিতি এবং হচ্ছে মহিলা সমিতির পক্ষ থেকে আমরা থানায় ডেপুটেশন দিতে এসেছিলাম, এই সরি স্টেশনে এই মর্মে ডেপুটেশনটা দিতে এসেছিলাম যে গত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদপত্রে একটি খবর ঘুরে বেড়াচ্ছে যে darjeelingmail-কে Jalpaiguri হলদিবাড়ি যে রুট, এই রুট থেকে darjeeling mail মেলকে তুলে নেওয়া হবে। তো এই আশঙ্কায় আমরা আশঙ্কিত হয়েছিলাম এবং সারা জলপাইগুড়ির মানুষও একই আশঙ্কায় আশঙ্কিত যে প্রত্যেক বছর যে জিনিসটা কোনো না কোনো সময় এই একটা করে খবর ছড়িয়ে আস ছড়িয়ে পড়ে যে এরকম darjeelingmail-কে Jalpaiguri হলদিবাড়ি রুট থেকে তুলে নেওয়া হবে, এবং এর প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম এবং রেল কর্তৃপক্ষকে এটাই জানাতে এসেছিলাম যে এরকম কোনো সিদ্ধান্ত যদি তারা নেন সেক্ষেত্রে কিন্তু জলপাইগুড়ি মানুষ, খেটে খাওয়া সাধারণ মানুষ, ব্যবসায়ী সকলের পক্ষে একটা বিরাট অসুবিধার সম্মুখীন হবে তারা। এবং তার সঙ্গে এখানকার যে ঐতিহ্য, জলপাইগুড়ির ঐতিহ্য darjeelingmail, সেটাকেও কিন্তু কী বলবো জলপাইগুড়ির বুক থেকে তুলে নেওয়া যাবে না। এই দাবি নিয়ে আমরা ওনাদের কাছে এসেছিলাম, আমরা আমাদের সেই মর্মে এই ডেপুটেশন পেশ করেছি। এবং তাই ওনাদের মধ্যে যদি এই টাইপের কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে, এরকম যাতে কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গায় ওনারা না যান, সেই কথাটাও আমরা ওনাদের বলে দিলাম যে ভবিষ্যতে যদি এরকম কোনো সিদ্ধান্ত নেয় রেল কর্তৃপক্ষ, তাহলে কিন্তু জলপাইগুড়ির মানুষ, সাধারণ মানুষ এই তার প্রতিবাদে আন্দোলনে মুখরিত হবে।